অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু তোমার কি ইউটিউব চ্যানেল আছে, তোমার কি টিকটকে অ্যাকাউন্ট আছে এবং সেখানে কি তুমি রেগুলার ভিডিও আপলোড করো এবং সেম ভিডিও কি সেখানে আপলোড করা যাবে কি না, এতে কি কোনো সমস্যা হবে কি না? তো চলেন আজকে আপনাদের প্রশ্নের জবাব দিই এই ভিডিওতে। আজকের ভিডিওটা সকালের পাস্তা রান্না নিয়ে। সকালে হচ্ছে নাস্তা হিসেবে পাস্তা রান্না করেছিলাম এবং কালারফুল কালারফুল সবজি ছিল বাসায়, তো সব কিছু দিয়ে যেহেতু রান্না করছি ভাবলাম একটা ভিডিও করে নিই।
আমি
কিন্তু শুধু রিলস ভিডিও নিয়ে কাজ করি না, আমি কিন্তু প্রতিদিন লং ভিডিও আপলোড করি এবং এই জন্য আমাকে প্রতিদিন বড় ভিডিওগুলো মেক করতে হয়। সকালে উঠে আমার বড় ভিডিওর জন্য কিছু ক্লিপস শ্যুট করে নিতে হয় অথবা একটা পুরো রান্নায় আমি শ্যুট করে নিই।
যেহেতু
যেহেতু আমি একটু লং ভিডিও তৈরি করি সেহেতু আমি চিন্তা করলাম যে এই সেম ভিডিওগুলো কিন্তু আমার ওয়েস্টেজে চলে যায়, ফেসবুকে যেহেতু সহজে রিচ দিতে চায় না, তো রেগুলার যেহেতু ভিডিও মেক করি এই ভিডিওগুলো কিন্তু আমি চাইলে ইউটিউবে দিয়ে দিতে পারি, আমার টিকটকে দিয়ে দিতে পারি। সেখান থেকে যদি ভালো একটা রিচ পাওয়া যায় বা ভালো একটা পরিচিতি পাওয়া যায়, ভিউ পাওয়া যায়, তাহলে কিন্তু দিনে দিনে আমার পেজের নামটা অথবা আমার নামটা মানুষের কাছে পরিচিত হবে এবং এই পরিচিতি লাভ করার জন্যই কিন্তু আমি টিকটক এবং ইউটিউব চ্যানেল খুলেছি। আমার নিজেরও টিকটক অত একটা পছন্দ না এবং বেশ টিকটকে আমার ভিডিওগুলো ভাইরাল হয়, মাঝে মাঝেই হয়। এখন আপনারা যেহেতু জানতে চেয়েছেন সেম ভিডিও যদি সব জায়গায় আপলোড করি তাহলে কোনো সমস্যা হবে কিনা, না আপু কোনো সমস্যা হবে না, আপনি বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে একই ভিডিও আপলোড করতে পারবেন। তবে ফেসবুকের গাইডলাইন যেহেতু একটু কড়া সব থেকে, মানে যেই কয়টা অ্যাপস আছে অথবা যেই কয়টা প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়ায় সেই কয়টার মধ্যে ফেসবুকের নিয়মকানুন হচ্ছে সবচেয়ে কড়া, কারণ ফেসবুক আর্নিংও দেয় সবচেয়ে বেশি। এই কারণে বলবো যে আপনারা সবার প্রথমে ফেসবুকে ভিডিওটা আপলোড করবেন, যেই ভিডিওটা রেগুলার তৈরি করছেন আগে ফেসবুকে আপলোড করবেন এবং তারপরে ইউটিউব অথবা টিকটকে দিবেন বা ইনস্টাতে দিবেন, যেখানেই দেন সবার আগে ফেসবুকে আপলোড করবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। দেখেন একটা বড় ভিডিও বানাতে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়, অনেক বেশি কষ্ট হয়। এই যে পাস্তা রান্না করেছি সাজিয়ে গুছিয়ে এটাকে করার জন্য আমার কিন্তু বেশ পরিশ্রম দিতে হয়েছে। তো এই এত কিছু করার পরে কিন্তু ফেসবুকে সহজে রিচ পাওয়া যায় না। আর এই ভিডিওটা কিন্তু পরবর্তীতে ফেসবুকে আমি আর কোথাও দিতে পারবো না, হয়তোবা এখান থেকে কিছু ক্লিপ নিয়ে আমি রিলস ভিডিও তৈরি করব, তো বাকিটা পুরাই ওয়েস্টেজে যাবে। এই জন্য ভাবলাম যে আমি এর পাশাপাশি ইউটিউব চ্যানেলও খুলে নেই এবং সেখানে যদি আমার ভিডিওগুলো আপলোড করে দেই তাহলে ক্ষতি কি।
আমরা সারাদিন
সারাদিন কিন্তু 3টা 4টা রিলস বানাই, তো সেই ভিডিওগুলো কিন্তু চাইলে ইউটিউবে শর্টস আকারে আপলোড করা যায় যদি সেটা 15 সেকেন্ড বা 60 সেকেন্ডের মধ্যে হয়, এবং টিকটকেও কিন্তু সেগুলো দেওয়া যায়। আর আমিও কিন্তু যখন ছাড়ি আমার কিন্তু বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়ে যায় সেখানে। তারপরে ইউটিউবেও যখন দেই দেখা যায় যে সেখানে 500-700 ভিউ হয়ে যায় নতুন অবস্থায়, মানে ইদানিং দিচ্ছি আর কি, দিয়ে দিচ্ছি, দেখছি যে ভালোই ভিউ হচ্ছে, সাবস্ক্রাইবার বাড়ছে। তো বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগে, মানে এত কষ্টের পর ভিডিওগুলো ওয়েস্ট হয় না আসলে, ওইখানে দিলে আমার মনে হয় যে না একটুখানি সার্থক। 3টা প্ল্যাটফর্মের একটা না একটা যদি একটু ভালো ভিউ হয় তাহলে কিন্তু মনটা ভালো থাকে। ফেসবুকে কম হোক আস্তে ধীরে হোক, ফেসবুকে তো রুলস রেগুলেশন বেশি, রিচ কম দেয় নতুন অবস্থায়, তো এটা কোনো সমস্যা নাই। তাছাড়া ইউটিউবে মনিটাইজেশন পেলেও কিন্তু খারাপ না, ভালো ইনকাম করা যায়, যারা করছে তারা ভালো ইনকাম করছে। তো সেটাও আসলে সময় সাপেক্ষ, নতুন অবস্থায় আসলে পরিচিত হতে হতেই 6 মাস চলে যায়, তারপর আস্তে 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 ভিডিও ভাইরাল হয়। তবে রোজ ভিডিও বানাতে হবে, এটাই হচ্ছে মেন কথা, ছাড়তে হবে, আর কোনোভাবেই অফ করা যাবে না।
আর
টিকটকের কথা কি বলবো, অপু ভাই সহ বিভিন্ন মানে টিকটকে যারা ভাইরাল হয়েছে তারাই কিন্তু এখন ফেসবুক, ইউটিউব সবখানে রাজ করতেছে। টিকটকে যদি আপনি একবার ভাইরাল হতে পারেন আর আপনার ফেসটা ভাইরাল হয়, আপনার ভয়েসটা ভাইরাল হয়, তাহলে সব প্ল্যাটফর্মের মানুষ আপনাকে চিনবে। এটাতে থেকে কিন্তু মনিটাইজেশন পাওয়া যায় না, মানে টিকটকের মনিটাইজেশন তেমন একটা কাজে লাগে না। তবে এটা থেকে কিন্তু বেশ লাভ আছে, আপনি অনেকটা পরিচিতি পাবেন আর জনপ্রিয় হবেন, যেটা এই প্ল্যাটফর্মের সবচেয়ে বেশি দরকার। সোশ্যাল মিডিয়া যদি জনপ্রিয় হতে পারেন তাহলে যে কোনো কন্টেন্ট আপনার ভাইরাল হবেই হবে এক না একদিন। তো সেই জন্য সবগুলো প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকা খুবই দরকার। চাইলে আপনারা ইনস্টাগ্রামেও অ্যাক্টিভ থাকতে পারেন। আমি থাকি না বেশি একটা, কেন জানি এত কিছু হয় না সামাল দেওয়া।
তো যাই হোক,
আপনারাও যারা রেগুলার লং ভিডিও আপলোড করছেন তারা চাইলে একটা চ্যানেল খুলেই নিতে পারেন। আপনাদের যদি আগের কোনো চ্যানেল না থাকে তাহলে অবশ্যই খুলে নেবেন এবং খুলে রেগুলার সেখানে ভিডিও আপলোড করবেন। এবং নিয়মকানুনগুলো যদি জানতে চান আমি বলবো যে ইউটিউব থেকেই সহায়তা নেবেন, কারণ ইউটিউবে সব ধরনের ভিডিও আছে, আপনি একটু সার্চ করে মনোযোগ দিয়ে দেখলে ভালো বুঝতে পারবেন কারো কথা থেকে। আর দেখবেন এক না এক জায়গা থেকে যদি আপনি ভাইরাল হয়ে উঠে দাঁড়াতে পারেন, জনপ্রিয় হতে পারেন, তাহলে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনি আপনার সফলতার দুয়ারে পৌঁছে যাবেন। হ্যাঁ, কিন্তু ধৈর্য এবং সহনশীলতার ওপরে কিন্তু কিছু নাই। সব বিষয়ে ধৈর্য ধরতে হবে আপনাকে সব প্ল্যাটফর্মের ক্ষেত্রে। হুট করে একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, হুট করে একটা রিলস শর্ট ভাইরাল হয়ে যাবে, জাস্ট অপেক্ষা করতে হবে আপনাকে। এবং মানুষের কোনো কথায় কান দেওয়া যাবে না, সর্বোপরি কথা, সব জায়গায় অ্যাক্টিভ থাকবেন আর কাউকে কোনো কিছু লিঙ্ক দিবেন না, কিছু দিবেন না, জাস্ট ছেড়ে দিবেন, কোনো লিঙ্ক দিবেন না, কারণ আপনার যেই রেগুলার ভিউয়ার্স এমনিতেই আপনার ভিডিও দেখবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার মজাদার একটা পাস্তা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি খাবো। আর পাস্তাটা অনেক বেশি মজা হয়েছিল, সবজি টবজি দিয়ে রান্না করলে এমনিতেই ভালো লাগে, শীতকালের সকালে গরম গরম নাস্তা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
তো ফেসবুক।
এবং বা ইউটিউব রিলেটেড কোশ্চেন এরকম আরও থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।